আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কক্সবাজারের হিমছড়ি, হিমছড়ি না, এটা কি হিমছড়ি পার হয়ে এসেছি 2-3 কিলোমিটার রিসোর্টে আসছি। রিসোর্টের নাম হলো বিচ কুইন রিসোর্ট। ঠিক আছে, এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, সুন্দর ফল দেখা যাচ্ছে। রেস্টুরেন্টের সুন্দর চেয়ার টেবিল আছে। আচ্ছা, সাম্পানের মধ্যে একটা বসার জায়গাও আছে। সুন্দর নিরিবিলি পরিবেশ। আপনারা কক্সবাজার আসলে অবশ্যই বিচ কুইন রিসোর্ট ঘুরে যাবেন। বেশ নিরিবিলি। বিচ কুইন রিসোর্টের আবার একটা প্রাইভেট সুইমিং পুলও আছে। আছে এখানে বেশ পাখির আনাগোনাও আছে। সাম্পানের মধ্যে জাস্ট টেবিল চেয়ার সুন্দর।